জয় গৌর, জয় নিতাই। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনাদের প্রত্যেকের জন্য সুখবর, বিশালগড়ে শুরু হতে চলেছে শ্রী শ্রী নাম মহাযজ্ঞানুষ্ঠান। আগামী তেরোই মাঘ রোজ মঙ্গলবার থেকে শুরু হতে চলেছে সতেরো দিন ব্যাপী এই উৎসব। অর্থাৎ তেরোই মাঘ থেকে শুরু করে উনত্রিশে মাঘ পর্যন্ত চলবে এই মহানাম যজ্ঞানুষ্ঠান। বিশালগড়ের মহানাম যজ্ঞানুষ্ঠানের ছেষট্টিতম বর্ষপূর্তি উপলক্ষে এই বছরের বিশেষ আকর্ষণ থাকছে বহিরাজ্য থেকে আগত ক্ষুদে পাঠক ভাগবত দাস প্রভুজি। উনি আগামী দুই ফেব্রুয়ারি পাঠ করে শোনাবেন এবং উৎসবের প্রথম ছয় দিন অর্থাৎ তেরোই মাঘ থেকে শুরু করে আঠারোই মাঘ পর্যন্ত এই ছয় দিন ব্যাপী পাঠ করে শোনাবেন পাঠক সম্রাট শ্রীযুক্ত নিত্যগোপাল গোস্বামী এবং ওনার সুপুত্র শ্রী গোবিন্দ গোপাল গোস্বামী মহোদয়। এবং এরপরে দিনগুলি অর্থাৎ কুড়ি মাঘ থেকে শুরু করে উনত্রিশে মাঘ পর্যন্ত এই দিনগুলি চলবে হরিনাম মহাসংকীর্তন। উক্ত মহোৎসবে আপনাদের প্রত্যেকের উপস্থিতিতে আমাদের এই উৎসব প্রাঙ্গণ যেন এক মনোমুগ্ধকর কৃষ্ণ বৃন্দাবন ধামে পরিণত হয়, এর জন্য আপনাদের প্রত্যেককে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের প্রত্যেকের উপস্থিতিতে আমাদের এই উৎসবটুকু যেন আরও আনন্দিত এবং মুখরিত হয়ে ওঠে, এটাই আমরা আশা করছি। ধন্যবাদান্তে বিশালগড় শ্রী শ্রী নাম মহাযজ্ঞানুষ্ঠানের উৎসব কমিটির সদস্যবৃন্দ। আর দেখতেই পাচ্ছি এই মহতী উৎসবকে কেন্দ্র করে কিন্তু খুব সুন্দর করে প্রস্তুতি পর্বের কাজ চলছে। আর বিশালগড় মহানাম যজ্ঞানুষ্ঠানের প্রত্যেকটা সাজসজ্জা কিংবা ডেকোরেটরের কাজের দায়িত্বে রয়েছেন বিশালগড়ের আমবাগানস্থিত সাহা ডেকোরেটর রাজীব দাদা। খুব সুন্দর করে কিন্তু পরিচালনা করছেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা অংশ খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হচ্ছে, একটা মনোমুগ্ধকর পরিবেশে তৈরি করা হচ্ছে, খুব সুন্দর। আর তার পাশাপাশি বিশালগড় মহানাম যজ্ঞানুষ্ঠানে সাউন্ড সিস্টেমে থাকছে পদ্মশ্রী সাউন্ড। আর এই উৎসবমুখর পরিবেশে কিন্তু বিশালগড় town girls school মাঠ কিন্তু এক অপূর্ব পরিবেশে পরিণত হচ্ছে। যাক, আমরা প্রত্যেকেই অবগত, যেখানেই কৃষ্ণ নাম সেটা কিন্তু কৃষ্ণ বৃন্দাবন ধামে পরিণত হয়। সেরূপ আমরা আগামী সতেরো দিন ব্যাপী সেরকম একটা মুহূর্তের সাক্ষী হতে চলেছে আমরা প্রত্যেকেই। আর আপনাদের প্রত্যেকের কাছে আমার বিনম্র আবেদন থাকবে, এই মুহূর্তটুকু যাদের কাছেই পৌঁছাবে আপনারা অবশ্যই এটা সবার কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবেন। আমরা যেন প্রত্যেকেই বিশালগড়ের এই শ্রী শ্রী নাম মহাযজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই উৎসবটাকে আরও সুন্দর করে তুলতে পারি, এই আশাটুকুই রাখছি। এবং ওনাদের প্রচেষ্টাটুকুকে সাধুবাদ জানিয়ে আমরা সেই সহযোগিতাটুকু করব, এই আশাটুকুই রাখছি। আবারও আপনাদের প্রত্যেকের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।